গুড ইভিনিং আমার মিষ্টি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তো কত কিছু নিয়ে চলে এসেছি। তো এটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো তোমরা কি এই জিনিসটা। আমার ছেলের আর আমার তোমাদের দাদার মানে এখন ইয়ে হয়েছে, ইচ্ছা হয়েছে খেতে এই পাস্তার। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা জানি না। তো বলে আজকে রাত্রে রুটি খাবো না, আজকে পাস্তা খাবো। তো সেই পাস্তার জন্যে কিন্তু পাস্তা নিয়ে নিয়েছি। এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ, শসাটা অপশনাল, যে খাবে সে নেবে, যে না খাবে সে নেবে না। গাজর বয়েল করে রেখেছি, টমেটো, এখানে রসুন। আর পাস্তার সঙ্গে কিন্তু শুকনো লঙ্কাটা খুব ভালো যায়, মানে ফ্লেভারটা খুব ভালো আসে। তো এবার কি করতে হবে দেখো, এটাকে তো বয়েল করতে হবে। তো বয়েল করার জন্য আমি দেখো কড়াইতে অলরেডি জল গরম করতে বসিয়ে দিয়েছি এবং জল আমার ফুটেও গেছে। তো দিয়ে দিচ্ছি পাস্তাটা, আর একটু এর মধ্যে দিয়ে দেব নুন, অল্প একটু নুন দিয়ে দিলাম। রোজ দিন বলো একঘেয়ে রুটি কারোরই ভালো লাগে না, তো ওই জন্যেই বললো যখন আমি আর ঘরে সব কিছুই ছিল, তো ভাবলাম যে তাহলে করেই দিই পাস্তাটা। আর আমি যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাতের খাবার তো একদম হালকা হালকা করে করব, যাতে শরীর টরীর খারাপ না করে। রাত্রেবেলা বেশি রিচ খাওয়া উচিত না, একদম ঘরোয়াভাবে করব। তো তোমরাও দেখো আমি কিভাবে করছি, আর তোমরাও আমাকে দেখাবে তোমরা কিভাবে করো। তোমাদের একটা জিনিস শেয়ার করছি রান্নার মাঝখানে। তোমাদের দাদা দেখো এই লাইটটা নিয়ে এসছে কিনে, কি সুন্দর দেখতে লাগছে না? সবসময় টাকা দিলেই যে ভালো জিনিস হয় তার কোনো মানে নেই। অনলি 50 রুপিস নিয়েছে, 50 টাকা দাম নিয়েছে। দেখো কি সুন্দর দেখতে লাইটটা, আমার তো খুব ভালো লাগছে, নাইট ল্যাম্পের মতো লাগছে দেখতে, প্লাস দেখতেও খুব সুন্দর লাগছে। তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, আমি রান্না করতে করতে এসে জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম লাইটটা, কি সুন্দর দেখতে, আর কালারটাও খুব সুন্দর, ব্লু কালার, মানে আমার favourite colour. By the by, তোমাদের একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি। নুন যেমন একটুখানি দিয়েছি, তেমনি কিন্তু যখন জলটা গরম হবে তার মধ্যে একটু হোয়াইট অয়েল দিয়ে দেবে। এই দেখো আমি কিন্তু একটু হোয়াইট অয়েল দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে একটার সঙ্গে তাহলে আর একটা লেগে যাবে না। এছাড়া কিন্তু এর কোনো ফাংশান নেই আর কোনো, জাস্ট লেগে যাবে না বলেই এটা দেয়া। তোমাদের সঙ্গে যখন আমি শেয়ারই করি রান্নার সব কিছু, তাই এটাও ওই জন্য শেয়ার করে দিলাম। তোমরা ওইভাবে করে দেখবে, তাহলে একটার সঙ্গে একটা কিন্তু লাগবে না।
আমার কিন্তু পারফেক্টভাবে একদম বয়েল হয়ে গেছে। বেশি নরম করবে না, তাহলে কিন্তু মানে জিনিসটা একদম গ্যাদগ্যাদে টাইপের হয়ে যাবে। তো এবার এটাকে কি করব, জলটাকে আমি ঝেড়ে নেব। জলটা একটা ঝাঁকার মধ্যে ঝেড়ে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। জলটা দেখো একটা ঝাঁঝরি বাটিতে আমি ঝেড়ে নিয়েছি পাস্তাটা। ঝেড়ে নিয়ে কী করবে, একটা ঠান্ডা জলটা বেসিনের মানে লাইনের কলের জলটা সঙ্গে সঙ্গে উপর দিয়ে ঠান্ডা জল দিয়ে দেবে। তাহলে কী হবে, একদম সুন্দর ওটা কী হবে পারফেক্ট থাকবে, ভাঙবেও না আর একদম গলে গলেও যাবে না। সঙ্গে সঙ্গে ঠান্ডা জলটা দিয়ে দেবে। আর জলটা কি ঠান্ডা, যেহেতু বৃষ্টি হয়ে গেছে তো টানা 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে জলটা একদম মনে হচ্ছে শীতকালের জল। ব্যাস জলটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে এবার জলটাকে ভালো করে জলটা ঝরুক। পুরো রান্নাটাই কিন্তু হবে হোয়াইট অয়েলে। তো আমি দিয়ে দিচ্ছি একটু হোয়াইট অয়েল, বেশি অয়েল লাগে না এই রান্নাটাতে, একদম অল্প অয়েলেই হয়ে যায়। তেলটা ভালো করে গরম করে নিই, নিয়ে কী কী দিচ্ছি তোমরা ওয়ান বাই ওয়ান দেখতে থাকো। দেখো আমার তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো আমি এখানে কি করছি, কেটে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খাও সেই হিসাবে ঝাল লঙ্কাটা দেবে। আর আমি রসুনের পুরো রসুনটা এখন দিচ্ছি না, একটু এখন দেবো, আর আরেকটু কখন দিচ্ছি সেটা তোমাদের দেখাবো। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, দেখতে থাকো, আর কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো, ঠিক আছে? আর আরেকটা কথা, তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। আমিও কিন্তু তোমাদের রান্নায় কমেন্ট করি বা তোমাদের বন্ধু হয়ে তোমাদের সামনে যাই। তো আমি আশা করব যারা আমার নতুন বন্ধু হয়ে আসতে চাও তারা ঝটপট চলে আসো, খুব ভালো ভালো তোমাদের রান্না দেখাবো। সামনে যেহেতু দুর্গাপুজো আছে, তো সেই জন্যে কিন্তু দুর্গাপুজো স্পেশাল কিন্তু এখন রান্না শুরু হয়ে গেছে। দেখো দুর্গাপুজোর সময় আমার গতদিনের একটা রেসিপি তোমাদের দেখিয়েছি, যে পমফ্রেট মাছ, গার্লিক পমফ্রেট, তো সেটা তোমরা দেখে নিও আমার প্রিভিয়াস ইয়ের মধ্যে ব্লগে। আর আজকে দেখো পাস্তা দেখাচ্ছি, কারণ পুজোর মধ্যে ধরো বৃষ্টি হলো, বেরোতে পারলে না, ঘরের মধ্যে তো খেতে তো হবে কিছু না কিছু, তখন কিন্তু তোমরা এটা ঘরেই করে খেতে পারবে। তো স্পেশাল আর ঘরোয়াভাবে করছি, শরীর খারাপও করবে না। আর আরেকটা জিনিস, তোমরা কে কোথা থেকে আমার বন্ধুরা দেখো একটু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে পারবো যে আমার বন্ধুরা সুদূর কোথা থেকে বসে বসে মিষ্টি দিদির রান্না দেখছে। দেখো কি সুন্দর কালারফুল লাগছে দেখতে, পুরো অরেঞ্জ, গ্রিন আর পেঁয়াজের হোয়াইট, পুরো ইন্ডিয়ার ফ্ল্যাগ হয়ে গেছে।
ইন্ডিয়ার ফ্ল্যাগ।
কি সুন্দর লাগছে দেখতে বলো।
একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। এই যে আমি এটা ভাজছি, আমার বেশিক্ষণ লাগবে না, তার কারণ হচ্ছে আমি তো গাজরটা বয়েল করে রেখে দিয়েছি, আর যার ফলে এটা একটু মিডিয়াম ফ্লেমের প্রিপারেশনটা করছি, যাতে আমার বেশ শ্যালো ফ্রাইও হয়ে যায়, প্লাস আমার মানে পারপাসটাও সলভ হয়ে যায়, যাতে পেঁয়াজটাও নরম হয়ে যাবে। তোমরা কিন্তু রাত্রিবেলা এভাবে করতে, প্লাস বাচ্চাদের টিফিনেও কিন্তু তোমরা এভাবে পাস্তা বানিয়ে দিতে পারো। বাচ্চারা খুব পাস্তা লাইক করে। বাচ্চাদের তোমরা শুকনো লঙ্কার জায়গায় গোলমরিচ দিয়ে দেবে, অল্প একটু গোলমরিচ দিয়ে দেবে, দেখবে বাচ্চারা খুব সুন্দর লাইক করে এটা। শীতকালে জানো তো এই ধরনের প্রিপারেশনগুলো করতে খুব ভালো লাগে, কারণ সেই সময় মটরশুঁটি থাকে, বিনস, বিভিন্ন রকমের সবজি থাকে, তো ওই সবজিগুলো দিয়ে এই প্রিপারেশনগুলো খেতে খুব ভালো লাগে। আমার এগুলো দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। বেশি একদম ভাজবে না যে একদম নরম হয়ে গেছে ভ্যাদ ভ্যাদে মানে ইয়ে হয়ে যাবে সেরকম টাইপের করবে না, বেশি একটু গোটা গোটা থাকবে এইরকম। এবার পাস্তাগুলো দিয়ে দেবো। বিভিন্ন শেপের পাস্তা পাওয়া যায়, বো, তারপর শিমের বীজের মতো। তা আমার কাছে আজকে এইটা ছিল, তাই আমি এইটাই করছি। তা দিয়ে দেবো একটু পরিমাণ মতো চিনি। যে জিনিসটা ছাড়া নুন আর চিনি এই দুটো কিন্তু ছাড়া অসম্পূর্ণ। তা দিয়ে দিলাম চিনি একটু, আর দেবো হচ্ছে একটু নুন, আর একটু নুন লাগবে। নুনটা বুঝিয়ে দেবে সবসময়, কারণ হচ্ছে সেদ্ধ করার সময় কিন্তু নুন দেয়া হয়েছিল। আর টমেটোটা আগে দিইনি, তার কারণ হচ্ছে তাহলে গলে যেত, বেশ গোটা গোটা থাকবে। এই অবস্থায় টমেটোটা দিয়ে দিলাম। সুন্দর করে মিডিয়াম ফ্লেমে এটা নাড়তে থাকো। তোমরা আস্তে আস্তে করে পুরো জিনিসটা উলট পালট করে একদম শ্যালো ফ্রাইয়ের মতো করে ভেজে নেবে এটাকে। আর কি বলো তো, লাস্টে আমি আর একটা জিনিস দেবো, তোমরা দেখতে থাকো, তাহলে জানতে পারবে যে আমি লাস্টে কী দিলাম। দেখো আজকের প্রিপারেশনটা কিন্তু সেই শীতকালে সব কিছু সবজি দিয়ে যেরকম করে, আমি কিন্তু প্রায় সেরকমই করেছি।
তোমরা কিন্তু নাড়তে নাড়তে দেখে নেবে ঝাল নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। কি দেখতে ইয়াম্মি ইয়াম্মি লাগছে তো? আর বলো, এভাবে খেলে কারো শরীর খারাপ করবে? তুমি বলো। হোয়াইট অয়েল দিয়ে অল্প তেলে করা, তারপরে তোমার টমেটো, গাজর, ক্যাপসিকাম, একদম দেখলে তো হালকা পাতলাভাবে করেছি। এইটা খেলে কারো শরীর খারাপ করবে বলো? আমি সেই কথা চিন্তাভাবনা করেই কিন্তু একদম হালকা পাতলাভাবেই করেছি, যে রাত্রে খাবে যাতে কোনো শরীর খারাপ না করে। আমার অলমোস্ট ডান কিন্তু পাস্তা, একদম ইজিয়েস্ট প্রসেসে ঘরোয়াভাবে রাত্রিবেলা ডিনারের জন্য একদম পারফেক্ট আমার রেডি। তোমাদের বলেছি লাস্টে কয়েকটা জিনিস দেবো। দেখো ব্যালেন্স রসুন আর লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা যে রসুনটা লাস্টে একটু ছিটিয়ে দেবে। আর দেবে হচ্ছে এই জিনিসটা তোমাদের দেখাইনি, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ওলট পালট করে একটু জাস্ট 5 মিনিটসের জন্যে চাপা দিয়ে দেবে। তাহলে কি হবে, ধনে পাতার যে গন্ধ, যদিও এখন অফ সিজনের ধনে পাতা, তাহলেও যতটাই গন্ধ আছে সেটা ওর মধ্যে ঢুকে যাবে। বলো এরম করে খেলে ভালো লাগে না বলো? সব সময় স্পাইসি স্পাইসি জিনিস কি উচিত? সেটা যেমন উচিত না, আবার সবসময় স্পাইসি খাবার খেতেও ভালো লাগে না। ব্যাস আমার কিন্তু কমপ্লিট। তা আমি এবার এটাকে একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে তারপর আমি যখন খাবার দেব তোমাদের কাছে আমি আর একবার ফিরে আসছি। এরকম আওয়াজ করে ঘুগনি ঘুগনি বলে না, তা আমি কি বলবো, পাস্তা পাস্তা।
হুম।
সেই থাইল্যান্ডে কি বলে 20 ভাট 20 ভাট, সে আমার এই থাই, এটা কি বলবো, থাই পাস্তা। তো এটা আমার থাই পাস্তা হয়ে গেছে, ঘরোয়াভাবে থাই পাস্তা। তো আমার এটার দাম কত, 20 ভাট।
হুম।
তোমার দাদাকে দিয়ে দিই আগে, তার প্রচণ্ড খিদে পেয়েছে। এই ধরনের খাবার হলে সবার একটু আগে আগে খিদে পেয়ে যায়। আসেন, হয়ে গেছে পাস্তা। হ্যাঁ
হ্যাঁ, আসছি।
যেটা নেবে নেবে। শশা কেটে রেখেছি, পেঁয়াজ আছে, এটা ভিনিগারে কাঁচা লঙ্কা ভেজানো, সস সব আছে, যেটা নেবে নিয়ে নাও।
আর একটু চিলি সস নিয়ে আসলে ভালো। বাবা, হয়ে গেল তো তাড়াতাড়ি। বাইরে তো খুব বৃষ্টি পড়ছে আজকে, ওই জন্যই আজকে তোমায় বললাম যে আজকে একটু একটা স্পেশাল কিছু করো। রোজ দিন তো রাত্রিরে রুটি, মাছ মাংস।
খেয়ে দেখো ঠিক আছে কিনা।
হ্যাঁ,
ওগুলো ওই সস টস রয়েছে ওখানে, নিয়ে তাহলে খেয়ে নাও।
দিয়ে আমি খেয়ে নিচ্ছি। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে তো নিশ্চয়ই।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমার মিষ্টি বন্ধুরা, তোমরাও এইভাবে ঘরে বানিয়ে খেয়ে দেখো, যদি ভালো লেগে থাকে।
হ্যাঁ।
তোমার দাদার আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি তাড়াহুড়া তাড়াহুড়া করছি। তো আমার নতুন বন্ধুদের জন্য সবসময় welcome জানাচ্ছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে কি করবে, লাইক শেয়ার কমেন্ট, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। কারণ হচ্ছে তাহলে তোমরা আমি যে রান্নাটা করি না কেন ইউনিক ইউনিক, সেগুলো তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে পাবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর সামনে যেহেতু পুজো, তোমাদের কিন্তু প্রত্যেক দিন আমি একটা না একটা কিন্তু পুজো স্পেশাল দেওয়া স্টার্ট করে দিয়েছি। অত করে তোমরা কিন্তু আমার প্রিভিয়াস ব্লগগুলো দেখে নেবে, তাহলে কিন্তু দেখতে পাবে। ঠিক আছে, তাই তোমরাও কিন্তু করে বাড়িতে খেও। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি, গুড নাইট, টাটা।